গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল দশটা আর পৃথা এখন ফোঁটা দিচ্ছে। আজকে ভাই ফোঁটা, শুভ ভাই ফোঁটা সবাইকে, সকল ভাই দাদাদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে ভাই ফোঁটার দিনকে পৃথার দুটো ভাইয়ের একটা ভাইও নেই, আরও আছে একটা পিসির ছেলে, কিন্তু সেও তো থাকে, তাকে কখনো তো দেয়নি। তো ওর দুই কাকার ছেলে, তো তারা মানে এখানে নেই, একজন গেছে পুরীতে আর একজনের পরীক্ষা চলছে, পড়া আছে, সেই জন্য আসতে পারেনি কলকাতা থেকে। তো সেই জন্য পৃথার মনটাও খুব খারাপ। তো ঠিক আছে, ওর দাদা আছে, দাদাকে দিচ্ছে, তবুও বলছে বারবার যে মা ভাইরা থাকলে ভালো হতো, ভাইদেরকে ফোঁটা দিতাম।
এদিকে দাদার কপালে ফোঁটা দিয়ে একটু এদিকে তাকা।
আর আমরাও তো যেতেই পারি না, কেননা আমিও তো যাই আমার ভাইকে ফোঁটা দিতে। তো এখানে আসলে কি হয়, ও ফোঁটাটা দিতে পারে আর আমিও আমার ভাইকেও ফোঁটাটা দিতে পারি। তো এখানে ফোঁটা দিয়ে আমরা চলে যাব আমার ভাইদের ফোঁটা দিতে আর কি।
পায়ে দিতে হয়। ইয়ে করে প্রণাম করে দিয়ে দাদাকে মিষ্টি আর ইয়ে প্রদীপের শেক দাও,
আর এখানে পৃথার বাবাকেও ফোঁটা দিতে এসেছিল, আর পাশের বাড়ির এক দিদি, ওই দিদি প্রতিবারই এসে ফোঁটা দিয়ে যায়। তো ওই দিদি একদম আর্লি মর্নিংয়ে এসে দিয়ে গেছে, এখন দশটা বাজে তো, আর ওর ওই দিদি দিয়ে গেছে সাতটার মধ্যে ফোঁটা দিয়ে চলে গেছে।
দিয়ে দাও, ওকে দিয়ে দাও একটু।
তো যাই হোক, আমাদের ফোঁটা পর্ব তোমাদের কেমন লাগছে তোমরা দেখতে থাকো, কেমন লাগছে বলবে অবশ্যই।
প্রণাম করেছো?
আর এখন চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়িতে এই যে মাসির ছেলেরা আছে। তো বাড়িতে বিয়ের পর আমি একবারই গিয়েছি, আগে পুজোর ছুটিতে বাড়িতে যেতাম, তো আসার সময় সকালবেলায় ফোঁটা দিয়ে তারপরে মায়ের সাথে আসতাম মামার বাড়িতে। কেননা মামার বাড়িতে আমার মাসিরাও আসে, একটাই যেহেতু মামা, তো সবাই এসে এখানে ফোঁটাটা দেয়, আর মামাও ফোঁটা পায়, আর মাসির ছেলেদেরও সবাই একা একা, তো মাসির ছেলেরাও আমাদের কাছ থেকে একটু ফোঁটা পায়। আর আমাদের বাড়িতে এক মানে যাওয়ার তো ইচ্ছা করে খুবই, কিন্তু যেহেতু দুটো দুই দিকে হয়ে গেছে ওই জন্য যে মানে যাওয়া হয়ে ওঠে না। তো ইচ্ছা করে খুবই যে যাই ওখানেও, তো ইচ্ছা আছে দেখি, মানে মানে যেতে তো একবার হবেই, যাব, ইচ্ছা খুব ইচ্ছা আছে। তো ইচ্ছাটা কীরকম সেটা হয়তো কথাই বলে বোঝাতে পারছি না। তো এখানেও এসছে, মাসির মেয়েরাও এসেছে সবাই। তো এখন মাসির ছেলেরাও এবার সবাই এসেছে। প্রতিবার সবাই আসতে পারে না, সবাই বলতে ওই যে মেরুন কালারের গেঞ্জি পরা ওই ভাই আসতে পারে না, ওই ভাইয়ের বাড়ি দিগনগরে, ও আসতে পারে না হয়তো। তো আর এরা হচ্ছে ফোটার আশাতেই বসে থাকে, মাসির মেয়েরাও আসে, তো প্রতিবারই যে আসে এরকম না, তো আমি কনফার্ম যাবোই এরকম ভেবেই ওরা আশা করে থাকে যে দিদি এসে ফোঁটাটা দেবে। আর সেই কারণেই আরও ছুটে আসা, ওরাও ছুটে আসে। আমার ভাইও এসেছে, অফিস থেকে এসেছে, ডাইরেক্ট চলে এসেছে অফিস থেকে। আর মা গতকাল এসেছে, গতকাল এসেই ফোঁটা দেওয়ার জন্য চলে এসেছে। তো আমাদের হয়ে গেলে তারপরে মায়েরা দেবে আর মা মাসিরা আর কি দেবে। আর যেহেতু আমাদের ফোঁটা দিতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো আমি এসেছি বাড়িতে রান্না টান্না সেরে, তারপরে পৃথা দেখলেই যে ফোঁটা দিল, তো তারপরে এসেছি এখানে। এখানে এসে আবার এদিকে ফোঁটার ব্যবস্থা করা হলো।
আমাদের হয়ে গেলে তোমরাও দিয়ে নিও।
ভাই চান করিস।
ও হ্যাঁ,
ও দেবে, এগুলো দুটো ধান অসুবিধা। খা খা,
ওর খিদে পেয়ে গেছে, কি করবে বেচারা, খিদে লেগেছে।
খিদে পেয়ে গেছে না, মিষ্টি খেতে ভালো লাগে বারবার মিষ্টিও খেতেও পারে।
না না খেতে পারে,
তারপরে আবার মামা
এই শান্ত বাজা।
মাঝখানে ওখান তো এখানে হয়ে যাবে।
তোর সমস্যা কি?
কোথা থেকে নিলাম মামা?
ও
একটা বই রাখার জন্য স্টিকার তুলে না মামা।
ওই আমরা
কি রে?
মাকে দেখ,
হ্যাঁ, কি হয়েছে?
ও মাসা
শাড়িটা দিয়েছে নাকি? শাড়িটা বুঝতে পারছি।
বিয়ানের জন্মদিনে বিয়ান গিফট দিয়েছে।
আমি দেবো কি ওই
কাল কিছু দিস.
আপনার ভাইকে ফোঁটা দেবেন, আমার তো আর ভাই নেই। আপনি পরি ফোঁটা দেবেন তাইলে হবে।
কালকে দিয়েছে।
নিখুতি, সবাই নিখুতি।
নিখুঁত রাখা।
চিকে ফর চিকে।
ওই থালাগুলো আবার ধুতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই সাজিয়ে দেওয়া হবে।
এই মালগুলো সব আমি খুঁজি।
গামলায়
জল
হাতগুলোই ধুতে হবে।
সিংহাসনের ওপরে।
আনতে পারি।
ইয়ে
এইটা টাকাটা রেখে দিও।
আর একটা প্যাকেট শেষ তো তোদের করতে হবে, একটা একটা করে প্যাক করে আর একটা একটা করে বার করে আর নাহলে ওদের প্যাকেট ওখানে
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই আছে।
থাকবে নাকি?
চলে আসবে আর ওই ছেলেটা না হাঁ করে
যত্ন
উলু দাও, শঙ্খ বাজাও।
কোনোদিন বড় হতে পারে।
এই ছবিগুলো তো
গৌতমের ফোঁটা হয়ে গিয়েছে, দিদিরা সব ফোঁটা দিল, এখন আমাদের হচ্ছে। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো।
ওই দিদুন আস্তে আস্তে ততক্ষণ দিয়ে নে।
আস্তে আস্তে দিয়ে নে, পাকাস না। তোর মিষ্টিটাই আমি গেলাম।
হুম,
পরিষ্কার করাইনি, এক বছর হয়ে গেল।
আমরা আমরা তো মোটরের জলে
এক দেড় বছর হয়ে গেল।
কি বলছিস? দাদুর কপালে দিলাম ফোঁটা,
বলছি অনেক কিছু।
দাদুর কপালে দিলাম ফোঁটা, তাই বলছি।
হ্যাঁ, দিদুন একটা ভিডিও কল করেছিস?
এই যে ভিডিও হচ্ছে, ভিডিও কল।
আর কিছু নেই তো এখানে।
হ্যাঁ, এমনি একটু ভাব দিয়ে তো ওটা দিতে হবে না, ওটা মাথায় দাদু আশীর্বাদ করবে।
পায়ে দেবো না?
না, পায়ে দিতে হবে ঠাকুরের তো এটা।
দাদু তোমায় দেবে। হ্যাঁ,
তুমি আমাকে পায়ে প্রণাম করবা।
হ্যাঁ, শুধু প্রণাম করো, দিয়ে একটা মিষ্টি খাইয়ে দাও।
দিয়ে দাও।
একটু মিষ্টি খাইয়ে দাও দাদুকে, থালি।
আর এখন খাওয়াতে হবে না,
ভালো করে আশীর্বাদ করো, মাধ্যমিকে যেন ভালো রেজাল্ট করে।
হ্যাঁ,
হেভি হেভি রেজাল্ট হবে মাধ্যমিক।
মাধ্যমিকে যেন ভালো রেজাল্ট করতে পারে।
একদম, ব্যাস ঠিক আছে।
পরের বার যেন এক গাদা নাম্বার নিয়ে প্রণাম করতে পারে।
একদম বিশাল নাম্বার। দাঁড়াও, তুমি যাও, ছেড়ে দেখ পরে হচ্ছে। দাঁড়াও, আমি এখনো বুঝতে পারছি না, নতুন আমি।
মেজো মাসি কই? এ মা, ও মা, একটুখানি তাহলে গিয়ে দেখো।
এটাই বন্ধ। উলু দাও।
মা দেখে
উলু দাও, উলু দাও।
এই তুই কি সব শান্ত বাজা ও দাদা
আমার মেয়েটা একটু ভিডিও করতে পারে, কি করছে?
মামা মা করছি তো।
আরে খাওয়া নেই না, এই যে গলা ওই তো প্যান কিনে মাসি তাকাও, মাসি তাকাও, মামা।
বেশি
হ্যাঁ
বেশি যাই হোক, হ্যাঁ।
হুম, বেশি হয়ে যাবে। বুড়ি বেশি দিয়েছে না?
না, আমি বেশি একটু দিই।
হ্যাঁ,
এক সামান্য ঠেকিয়েছি আর দিয়েছি ঘিয়ের কোটোই।
তোকে নোট বেশি দিয়েছিস, আমরা কম দিয়েছি।
পয়সা পয়সা বড় দিদি তো আড়াইশো টাকা।
ওই তো বুড়ির আর বড়দির মিলে সাড়ে সাতশো হয়ে গেল, সাড়ে এগারোশো টাকা দেন। চারশো।
তাহলে আমি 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 রেহাই পেয়ে গেলাম নাকি?
তুই দুশো।
ওই তো আমার বাপ এসে গেছে।
আঠারোশো, এই ছশো।
চলে আসে গেছে।
ছশো আর
এটা হাসি মুখ করতে হবে তো। কই হাসলে আমি দেখতে।
হ্যাঁ এই তো।
উলু দাও।
শাকটা কয়? শাকটা কয়? শাকটা বাজায়নি?
বড় দিদুন
হ্যাঁ এটা ক্যাডবেরিও তো হবে দশ টাকা দামের।
এই শঙ্খ বাজা ভাই ফুটা হচ্ছে বলে কেউ শঙ্খ বাজাচ্ছে না।
শঙ্খ বাজাচ্ছে না।
বাড়িটা
আমার ভাইকে ফুটা, ভাই হলো আমার সোনার ভাটা।
দেখিস
দেখ জোরে জোরে অন্তর বলছে, ভিডিও করছে আবার।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় আমি দিই আমার ভাইকে ফুটা, ভাই হলো আমার সোনার ভাটা।
সব থেকে সুন্দর করে ফুটা দিচ্ছে সব দিদুন দেখে।
কপালে দিলাম ফুটা, জমের দুয়ারে পড়লো।
আমরা আস্তে আস্তে বলি, চলো।
মনে মনে
হ্যাঁ, আর জোরে জোরে বলছে।
আমি পয়সা দিই, আমি দিলেও আমি আছি, না দিলেও আমি
না থালায় একটা দিতে পারতিস, আছিস তো বটে।
ও তো ওই যেটা পাচ্ছে সেটা তো ঘুরে তোমাকে ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ।
তো একটা দিতে পারতে একটা।
আমি পয়সা দিইনি ভাইকে, তাই বলে।
ভাই পয়সা কি করবে?
ও মা, এতগুলো বউ কি করবি মানে ওই পয়সা কুলাবে।